হাই বন্ধুরা, কেমন আছো? তো আমি এসেছি একটু আমাদের বাড়িতে, ওই দিক দিয়ে এসেছি। তো আমার সাথে আমার ছেলেটা এসেছে, ওই দিকে গিয়েছে। তো কিছু কাজের জন্য এসেছি মানে। তো এখন তো চায়ের সিজনেই, মানে চা পাতা হওয়ার সিজনেই। রৌদ্র প্রচুর। তো চা বাগানে কাজও করছে। চলো তোমাদেরকে দেখাবো পাতা কিভাবে তোলে, উঠাচ্ছে, মানুষ আছে। আমি এসেছি কিছু কাজের জন্য। তো তোমাদেরকে একটু সামনের থেকে বাগানটা দেখাই। ওই দেখো বাগানের ভিতরে গরু ঢুকে আছে, বলতেই পারে না। বাগানের ভিতরে একটা গরু দেখেছো, গরু ঢুকে আছে যে, দেখে নি শয়তানগুলো কাম করছে। ওই দেখো বাগানের ভিতরে গরু ঢুকে আছে। ঘুর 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 ঘুর। ওই গরু ঢুকে আছে দেখলে, ওই গরু ঢুকে আছে যে, ওই যে কি ঘুর ঘুর খেলা এদিকে খেলা, তারা কি করতেছি এতক্ষণ ধরে? ঘুর ঘুর ঘুর, গরু ঢুকে আছে কাম করে, ঘুর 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 ঘুর। দেখেছো কাম করছে মানুষ কিন্তু দেখছে না, গরু ঢুকে এখানে সব। ঘুর, গরুটা খেয়ে দিয়ে নি নালে সব চাপুলিগুলা। ঘুর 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 ঘুর। তো দেখো বাগানের মধ্যে গরু ঢুকে আছে। কাজ করা মানুষকে কখনো বিশ্বাস করতে নেই, তার জন্য দেখেছো কাজ করছে কিন্তু গরুটা ঢুকে আছে যে বাগানে, খেদায় নেই। তো আমি আসলাম বলে দেখতে পেলাম, তো খেদিয়ে আসলাম, ওই দিক দিয়ে বের হবে। তো বন্ধুরা আসলাম কাজের জন্য, মানে এখানে মানে তামুল পুলি মানে ছোটো ছোটো চারা লাগিয়েছিলাম, তো হাওয়াতে গাছগুলো মানে একটু পড়ে গিয়েছিল, তো সেগুলো উঠাচ্ছি। ওই যে ওখানে মানে একটা কামি লাগিয়ে দিচ্ছে, কামি লাগিয়ে গাছগুলোকে খাড়া করে দিচ্ছে, আর তাহলে আর পড়বে না। তাহলে ছাগলও অনেক আছে এখানে, মানুষের ছাগলগুলো টেনে খেয়ে দেয়। তো লাগাচ্ছে, আমি তার জন্য এসেছি।
তো মজা লাগছে হাওয়াটা। আমাদের এদিকে কিন্তু এত গরম পড়েনি এখনও, তথাপি কিন্তু রোদে যে একটা গরম না, গরম ভাব একটু আছে। তো একটু সাইডগুলো দেখো কি মজা হাওয়া দিচ্ছে গো, হাওয়াটাই ভীষণ ভালো লাগছে। চলো চা পুলি লাগাচ্ছে, ওদেরকে দেখাবো তোমাদেরকে, চা পুলি তুলছে যে। তো ওইদিকে সুপুরি গাছগুলোকে ঠিক করছে, আমি একটু ঘুরে আসছি ওইদিকে, দেখি তো আমি কোনোদিন ওইদিকে যাইনি মানে, তো একটু যাই চলো দেখবে। দেখো কত জঙ্গল, কিন্তু জঙ্গলের ভিতরে এখানে বাঘও বেরোতে পারে না গো। দেখো কি সুন্দর ফুল গাছে। এদিকে কখনো আমি যাইনি। যাই চলো তো দেখি একটু। এই রাস্তাটায় আমি কোনোদিনও ঢুকিনি কিন্তু দেখো গরু। যাচ্ছি অনেক, দেখো কি রাস্তা, দেখো চা বাগানের মাঝে মাঝে। আর যাব না ওইদিকে। তাও একটু যাই দেখি একটু, আমি কোনোদিন আসিনি এই দিকটায় মানে। তো ওইখানে ফুল গাছ দেখো অনেক আছে, একটা ফুলের ডাল চেয়ে আনবো, তার জন্য যাচ্ছি কিন্তু। হ্যাঁ, পুরা নীরব রাস্তা, ভয় করছে যেতে। দেখো একটা মানুষ দেখছো, দেখতে পাচ্ছ একটা মানুষ নেই। তো বন্ধুরা চলে আসলাম, দেখলে কই কই ঘোর জঙ্গলের ভিতরে। তো ওই বাড়িটা একটা ফুল গাছ আছে মানে, তো আমি ফুলের চারা নিতে এসেছি। হ্যাঁ, তো খুঁজবো মানে। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। কি পাখি ডাকছে।
তো চলে আসলাম, দেখো এই যেখানে এই ফুলটা গাছটা আছে, একটা ডাল খুঁজবো। দেখো কত ফুল ফুটে আছে গাছটায়। তো একটা ডাল খুঁজবো, মানে এটা তার জন্য এসেছি। তো এই দিকটা দেখো, চারদিকে চা বাগান, চা বাগান, চা বাগান দেখবে। ওই রাজ।